দুনিয়ার মধ্যে এমন একটি রূপকথার দেশ রয়েছে যেখানে দুনিয়ার সবথেকে সুখী, সুন্দর ও আকর্ষণীয় মহিলারা বসবাস করে। এমনকি এখানে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খনিজ সম্পদের বিশাল মজুদ রয়েছে। তবে এদেশে প্রায় 550টিরও বেশি মসজিদ আছে, যেখানে প্রাণ জোড়ানো প্রাকৃতিক মনোরম দৃশ্য, হৃদয় ছোঁয়া সংস্কৃতি, ইতিহাস ও মানুষের আতিথেয়তায় মুগ্ধ করে। আপনি শুনলে অবাক হবেন, এদেশের বিদেশিরা যে কেউ বিয়ে করতে পারে। তবে বিয়ের পর স্থায়ীভাবে বসবাসের অনুমতি পেতে চাইলে তখন কিছু শর্ত পূরণ করতে হয়। এটি বিশ্বের অন্যতম ধনী দেশও বটে। শুধু তাই নয়, এখানকার রাতের শহরটি বেশ নামকরা। বর্তমানে ইউরোপের সুখী ও সর্বশেষ মুসলিম দেশ cosovo. তবে দেশটির ঐতিহাসিকবাদী গান ও নৃত্য খুবই জনপ্রিয়। এছাড়া এদেশে কোন কোন কাজের চাহিদা বেশি, বেতন কত, আলিফ টিভির আজকের পর্বে তা জানাব। ইউরোপের বলকান অঞ্চলে একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ cosovo. দেশটির সমাজ যদিও অনেকটা ধর্মনিরপেক্ষ। কসোভোকে ৭টি জেলায় বিভক্ত করা হয়েছে। তবে কসোভোতে বন বিস্তৃত ৩৯% অঞ্চল জুড়ে রয়েছে। মোট কথা, কসোভোতে দেখার জন্য অনেক জিনিস এবং করার মতো অনেক কাজও রয়েছে। কসোভোর স্বাধীনতা প্রায় আনুষ্ঠানিকভাবে ২০০৮ সালে স্বীকৃতি পায়। এর মধ্য দিয়ে তারা হয় ইউরোপের নবীনতম রাষ্ট্র। cosovo কোনো বিপজ্জনক দেশ নয়, বরং সম্পূর্ণ নিরাপদ একটি দেশ। কসোভোর আয়তন ১০,৯০৮ কিলোমিটার এবং কসোভোর জনসংখ্যা প্রায় ১৯,০৭,৫৯২ জন। কসোভোর অর্থনৈতিক মূলত খনিজ সম্পদ এবং কৃষির উপর নির্ভর। এখানে প্রচুর পরিমাণে লেটনাইট কয়লা ও অন্যান্য খনিজ সম্পদ পাওয়া যায়। cosovo মদ উৎপাদনের জন্য একটি সুপরিচিত অঞ্চল হিসেবে পরিচিত। কসোভোর ইতিহাস হাজার বছরের পুরনো। কসোভোর মানুষ অত্যন্ত আতিথেয়তায় পূর্ণ। প্রিস্টানো কসোভোর রাজধানী এবং একটি প্রাণবন্ত আধুনিক শহর। কসোভোর অর্থনীতি কৃষি, খনন ও পর্যটনের উপর নির্ভরশীল। এখানে জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে খুবই কম, যা পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয়। তবে বেকারত্ব ও অর্থনৈতিক চ্যালেঞ্জ এখনও বিদ্যমান। তবে দেশটির প্রধান ভাষা আলবেনীয় ও সাইবেরিয়া। মজার ব্যাপার হলো, সে দেশে তরুণরা ইংরেজিতে কথা বলতে খুবই ভালোবাসে। কসোভোর জনসংখ্যা একটি বিশাল অংশ, যা প্রায় ৯৫.৬% ইসলাম ধর্মের অনুসারী। রোমান ক্যাথলিকও ২.২% ও অন্যান্য ধর্মের মানুষ রয়েছে ১%। এরকম এদেশের মানুষ অধিগত জাতিগতভাবে আলবেনীয়। এছাড়াও বসনিয়া, গোড়ালি ও তুর্কি মুসলমানরাও সেখানে বসবাস করে, যারা নিজেদের মুসলিম হিসাবে পরিচয় দিয়ে থাকে। কসোভোতে ইসলামের ইতিহাস বেশ পুরনো। কসোভোকে ইউরোপের সর্বশেষ মুসলিম স্বাধীন রাষ্ট্র হিসেবে পরিচয় করা হয়। যদিও দেশটি একটি ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র। ইসলামকে টিকিয়ে রাখতে বহু ত্যাগ ও সংগ্রাম করতে হয়েছে এখানকার মুসলমানদের।
তবে এখানে 550টিরও বেশি মসজিদ নির্মাণ করা হয়েছে। ইসলাম কসোভোতে সবচেয়ে প্রচলিত ধর্ম এবং কসোভোর প্রতিটি জেলায় নির্মাণ করা হয়েছে একটি করে ইসলামিক সেন্টার ও 5টি করে ধর্মীয় স্কুল। সেখানে শিক্ষার্থীদের ইসলাম ও আরবি ভাষার সাহিত্যিক শেখানো হয়। cosovo ইসলাম প্রতিষ্ঠিত হয় 797 হিজরিতে। cosovo মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি দেশ, তাই রাস্তায় বেরোলে আপনি মেয়েদেরকে হিজাব ও শালীন পোশাক পরিহিত নারী দেখতে পাবেন। তেমনি দেখতে পাবেন অসংখ্য নারীকে যাদের পরনে ইউরোপের পোশাক। যেহেতু মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ, তাই কসোভোতে আছে অনেক চমৎকার মসজিদ বা পর্যটকদের আকর্ষণ করে cosovo. একটি উচ্চ মাধ্যমিক আয়ের অর্থনৈতিক সহ একটি উন্নতিশীল দেশ। দেশটিতে প্রচুর প্রাকৃতিক সম্পদ রয়েছে। কসোভোতে সীসা, দস্তা, নিকেল, তামা, লোহার বিশাল মজুদ রয়েছে। কসোভোর বিদ্যুৎ খাত কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্রের উপর অত্যন্ত নির্ভরশীল। তবে কসোভোর নাগরিক বা বিদেশি যে কেউ সেখানে বিয়ে করতে পারে। বিয়ের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে স্থানীয় কর্তৃপক্ষের মাধ্যমে বিয়ে করতে হয়। কসোভোতে বিদেশি নাগরিকদের বিয়ে করার সুযোগ রয়েছে। সেখানে বিয়ে করার পর যদি স্থায়ীভাবে বসবাসের সুযোগ পেতে চান, তাহলে কিছু শর্ত পূরণ করতে হতে পারে। যেমন 5 বছর ধরে অস্থায়ীভাবে বসবাসের অনুমতি নিয়ে এদেশে বসবাস করা অথবা কাজের সূত্রে বা পড়াশোনার জন্য এখানে থাকা। কসোভোতে কাজের বেতন বা কাজের ধরন দক্ষতা অনুযায়ী আলাদা হয়ে থাকে। বর্তমানে কাজের বেতন 50,000 টাকা থেকে প্রায় 80,000 টাকা হয়ে থাকে। এদেশের কাজের বেতন যেমন কম, তেমনি জীবনযাত্রার খরচও কম হয়ে থাকে। এদেশের কর্মীদের প্রতিদিন 8 ঘন্টা বেসিক ডিউটি থাকবে। প্রতি সপ্তাহে এখানে বেসিক ডিউটি 40 ঘন্টা হয়ে থাকে। কোম্পানিতে সাধারণত প্রতি সপ্তাহে 5 দিন ডিউটি করতে হয়। বর্তমানে কসোভোতে হোটেল, রেস্টুরেন্ট কর্মী, ক্লিনার, ইলেকট্রিশিয়ান, কনস্ট্রাকশন শ্রমিক, ফ্যাক্টরি শ্রমিক, কৃষি শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, ড্রাইভার ইত্যাদি কাজের চাহিদা বেশ বেশি রয়েছে। ঐতিহাসিকবাদী পোশাক কসোভোতে এখনও দেখা যায়, তবে আধুনিক পোশাকও বেশ জনপ্রিয়। এখানে বিবাহ অনুষ্ঠান, উৎসব ও অন্যান্য সামাজিক অনুষ্ঠানে ঐতিহাসিকবাদী নিয়ম পালন করা হয়। এছাড়া এই দেশে খেলাধুলার মধ্যে ফুটবল বেশ জনপ্রিয়। তবে কসোভোতে খাবারে মাংস, সবজি, দুগ্ধজাত দ্রব্য ও রুটি প্রধান উপাদান। ইউরোপের এই নতুন দেশটি তার মনোমুগ্ধকর পর্বতমালা ও আকর্ষণীয় শহরগুলির জন্য বেশ জনপ্রিয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।